হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি Ayan Collection পেজে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিও থাকবে সবার খুবই পপুলার একটা ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী দেখছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপনারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন কালেকশন সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারাই আপডেট পেয়ে যাবেন। এটা থাকবে আপনার পাকিস্তানি ক্যাটালগের খুবই এক্সপায়ার্ড একটা নিউ ডিজাইনের মধ্যে থাকতেছে। কারিজমা ব্র্যান্ডের খুবই ধামাকা একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে। এই প্রোডাক্টটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, এটা খুবই সুপার ডুপার একটা ডিজাইন। এটার সাথে এত প্রিমিয়াম কোয়ালিটির কিছু কিছু থাকতেছে। জাস্ট আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে কিন্তু এটা টোটালি A to Z আপনারা জানতে পারবেন এটার সাথে কি কি দেওয়া আছে, তাহলে অবশ্যই আপনারা সব কিছু বুঝতে পারবেন। আর অর্ডারের প্রসেসিংটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু 64 জেলায় আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এক টাকাও পেমেন্ট করতে হবে না আমাদের কাছে। আর এটা হলো আমাদের অর্ডারের সিস্টেমে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা অর্ডারটা দ্রুত কনফার্ম করে নেবেন। আসুন আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যারা যেভাবে দেখতে চাচ্ছেন একটু দেখুন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাভ রেখে একটা শেয়ার করে দেবেন। এটার সাথে কিন্তু কামিজের সাথে কিন্তু খুবই সুন্দর সুন্দর আপনারা হাতের প্যাচেস পাবেন, হাতের ডিজাইনগুলো থাকবে, নিচে অনেক ধরনের টার্সেলগুলো এখানে ফিক্সড করা আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হলো ডিজাইনটা খুবই সুন্দর, ওভারঅল একবারে ডিফারেন্ট একটা কোয়ালিটির প্রিন্ট করা পাবেন আপনারা। ফুল ডিটেলসটা দেখেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে আপনার গলার লোয়ার পোর্শনটা এত সুন্দর একটা প্যাটার্ন করা আছে, প্রত্যেকটা ডিজাইনগুলো জাস্ট ওয়াও, একবারে জাস্ট মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন পেয়ে যাবেন। আর নিচনের লোয়ার পোর্শনটা তো আরও এক্সপেন্সিভের মধ্যে আপনার ফ্লাওয়ার ডিজাইনগুলো এত সুন্দর পুরো জাস্ট বলার বাইরে। এটা তো কটনের মধ্যে পাবেন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এই কামিজটা কিন্তু আপনারা যে কোনো ওকেশনে যে কোনো সময় আপনার রেগুলারও রাফ ইউজ করতে পারেন। এত সুন্দর একটা কাপড়, আর এগুলো এত কমফোর্টেবল জাস্ট বলার বাইরে, যখন আপনারা ইউজ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। আর এগুলো হলো আপনার টোটালি প্যাচেসগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর সুন্দর প্যাচেসগুলো দেওয়া আছে, পুরোটা আপনার অথেন্টিক জিনিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এগুলো ডিজাইনের সাথে। এটা থাকবে আপনার হাতার প্যাটার্নটা, ডান হাত বাম হাতে এগুলো প্যাচেসটা দেওয়া থাকবে। আর এটা থাকবে আপনার কামিজের সাথে, এখানে প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন দেওয়া আছে। এটা হলো কামিজের নিচনের প্যাটার্নটা আপনার পুরোটা দেওয়া থাকবে। হ্যাঁ, পুরোটা কামিজের সাথে যেভাবে ডিজাইনগুলো করা আছে আপনারা ওইভাবে এটা খুবই সুন্দর করে মেক করে পরতে পারবেন। পুরো ক্যাটালগুলো দিয়ে দেবো, আপনারা এই ইউগুলো সব জায়গায় আপনারা এটা মন মতন আপনারা ইউজ করতে পারতেছেন। আর এটার প্রাইসটা থাকবে অনলি 1850 টাকা। থাকবে পুরো ব্যাক পোর্শনটা অল ওভার প্রিন্ট করা থাকতেছে, পুরোটা সামনে পিছে একই প্রিন্ট থাকবে অল ওভার। আর এটাও নিচনের প্যাটার্নটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে।
আর হাতার প্যাটার্নটা তো খুবই চমৎকার একটা থাকবে। হাতা স্লিপটা পুরো ফুল হাতার মধ্যে আপনারা এটা নিয়ে ফুল হাতা ফিগার হাতা বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর করে একটা টেইলার দিয়ে আপনারা খুবই সুন্দর করে একটা মেক করে বানিয়ে ফেললে এত সুন্দর লাগবে এই কামিজগুলো জাস্ট বলার বাইরে। এটা কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। তো ওনাটা দুনো পাশে কমেন্টটা আপনার কামিজের সাথে ফিক্সড করা আছে। কমেন্টটা ফুলের ডিজাইনগুলো, পিনগুলো, তারপর সাইড প্যাটার্নের কাটর লেস লাগানো আছে, সম্পূর্ণ টার্সেলের মধ্যে দেওয়া আছে। আর ওনাটা তো মাশাআল্লাহ নামাজি ওনা থাকবে সাথে। এটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা আছে। আজকের মতন এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।